একটু ভয় লাগতেছে কিন্তু কিছু করার নাই। হ্যাঁ
আপনার গাড়ি ভাড়া, আপনার গাড়ি ভাড়া, আল্লাহ গাড়ি গেলে লোক নাই, লোক নাই তো।
মনে হচ্ছে আমরা ভাড়া মারতে আসছি এখানে। So that's how our tour is going on. এইভাবে ট্যুর চলতেছে। হ্যাঁ সমস্যা নেই, তিন্দুতে যাওয়া গেলে এটা তো যাওয়া যাবে। আপনি একবারে ধাপ করে পড়ছেন তো, এই জন্য কাদাটা ছিটকেছে। আস্তে করে নামানিয়ে তারপর উঠতেন। আরে বাপ রে বাপ, রকেটের চেয়ে বেশি ধোঁয়া বের হচ্ছে রে ভাই। এইচএস না, পিস্টনের অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই যে চীনামাটির পাহাড়ে যাইতে গেলে এইখানে আরেকটা গুদারা, গুদারা মানে নৌকা রে ভাই, নৌকা পার হইতে হবে আরেকটা। আমাদের দিকে আমরা আসলে নৌকা শব্দটা বলি বা ঘাট বলি, এদিকে সিলেট অঞ্চলে গুদারা বলে আর কি। এটা পার হইতে হবে। আর I think এটা কি সোমেশ্বরী নদী নাকি জাদুকাটা? সোমেশ্বরী সম্ভবত। কে কে এটা, কে এটা? বাহ, হ্যাঁ আগান। সো this is Someshwari, এইটা হচ্ছে সোমেশ্বরী নদী আর কি, যেটা নেত্রকোনা দিয়ে গেছে।
একটা জিনিস ইয়া হইলো আর কি, একটা জিনিস সেভ হইলাম আর কি, টেনশন মুক্ত হইলাম।
হ্যাঁ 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 ব্যাক করতে হবে না, ওই হালুয়াঘাট দিয়ে বাইরে যাবো। চিলমারি, চিলমারি হয় আসছি, এর আগে আসছি ওদিক দিয়ে, চিলমারি, রৌমারি, রাজীবপুর হয়ে দেওয়ানগঞ্জ হয়ে। যান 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 যান।
দুই গাড়ি কত চাচা? দুই গাড়ি কত? হ্যাঁ
ষাট, এই যে ষাট।
আচ্ছা আচ্ছা, আসেন আসেন আসেন। কোথায় এটা কি আনারস এগুলা? এই যে বাম দিকে দেখেন।
দেখেন না কি
হুম হুম, বাম দিকে যেতে হবে,
বামে বামে
বামে বামে যান, চলে যান, বাম দিক দিয়ে চলে যান। এই যেগুলা দোকানে ইন্ডিয়ান এ পাওয়া যায়, চকলেট টকলেট পাওয়া যায়, বুঝছেন? ডান দিকে চলে যান। বাইরে না, এদিক দিয়ে না, এদিক দিয়ে সোজা যান। আপনি আসেন, ওই ভিতরে যাবো তো আমরা, এটা তো মূল পাহাড় না, ভিতরে আরেকটা আছে তো।
ও ভাই, আমার টায়ার কি হবে তাহলে ভাই?
হ্যাঁ, সামনে সমস্যা হবে না, সামনে তো আর আপনার মোটর নাই। আসছেন? এই দিক দিয়ে আসেন,
পিছনের চাকা আমার একবারও স্লিপ করলো না।
পিছনে বিট আছে যে। হুম, ওমা, এদিক দিয়ে যাওয়া, এদিক দিয়ে যেতে হবে।
যাক, ভালো টাইমে আসছি ভাই।
হুম,
আসসালামু আলাইকুম।
আপনি মাটির কালারগুলো দেখেন না।
মনে হচ্ছে রং করা।
হুম, এই যে দেখেন মাটির কালার দেখেন। ও এই যে, এই যে বাম দিকে দেখেন। এর আগে আমরা বাইক নিয়ে ওই দিক দিয়ে একদম ওই উপরে উঠছিলাম, ওই যে উপরে উঠছে না, উপরে উঠে গেছিলাম। এখন যাওয়া যাবে কি না?
এর আগে আমি এই যে এগুলাতে পানির জমিটাতে দেখা যাচ্ছে না, শুকনা ছিল, ডান দিক দিয়ে ঢুকাই দিয়ে ওই দিক দিয়ে উঠে গেছিলাম আমরা। আমরা তখন বাইক নিয়ে উপরে উঠে গেছিলাম। এই যে এই ভাঙ্গাটা দিয়ে নামছিলাম, এই যে এই ভাঙ্গাটা দিয়ে,
এখানে দিয়ে বাইকে যে ইয়ে করে।
এই ভাঙ্গাটা দিয়ে নামছিলাম।
আচ্ছা সামনে আছেন।
এখন বিষয় হচ্ছে যার বাইক ওই ঘুরাবে কীভাবে, ও সমস্যা নেই, চলেন। তো welcome back, welcome back to চিনামাটি পাহাড় আর কি। তো আমরা এই যে বিজয়পুর দুর্গাপুর যেটা আর কি, সুসং দুর্গাপুর, এখানে আসছিলাম চিনামাটির পাহাড়ে। তো এই হচ্ছে বর্তমানের ভিউ, বেশ সুন্দর আছে। আর দূরে তো আকাশে ওই যে আমরা দেখতে পাচ্ছি পাহাড়গুলো, ইন্ডিয়ার পাহাড় আর কি। তো এই হচ্ছে অবস্থা। তো এখানকার যে ন্যাচারাল সেটিংটা আর কি, প্রকৃতি আসলে অসম্ভব সুন্দর, দেখার মতো, সময় কাটানোর মতো আর কি। আমি আমার এটা সেকেন্ড ভিজিট, মাহবুব আসলো প্রথমবার। কেমন লাগলো মাহবুব?
অনেক সুন্দর আর কি, যা ভাবছিলাম তার থেকেও বেশি ভালো লাগলো।
তাহলে পয়সা উসুল।
পয়সা আছে।
তো আমরা এখান থেকে একটু বের হবো, বের হয়ে সামনের দিকে আর হয়তো দু একটা একটু দাঁড়াবো, দাঁড়ায় এরপরে হালুয়াঘাট দিয়ে আমরা ভালুকায় চলে যাবো আজকে ইনশাল্লাহ। Okay, thank you. দাঁড়ান দাঁড়ান, ব্যাস ছাড়ে দেন। এইখানে দরকার ছিল একটা ডার্ট বাইক।
তাই না?
হ্যাঁ, মজাই হইতো আলাদা। ওয়াটার ক্রসিং, মনে করেন আপনি এখানে লাদাখে আছেন, এই যে একটা ওয়াটার ক্রসিং পার হইলাম আমরা, স্বল্প টাকায় লাদাখের ফিল।
আচ্ছা
এই এখনই লাগাইছিলাম আপনার সাথে আমি। হ্যাঁ, আপনি হুট করে ব্রেক করছেন, এদিক দিয়ে আসেন।
এই যে মানে
আমার তো এবিএস নাই, আমি এখনই লাগাইছিলাম সত্যি। আপনি হুট করে ব্রেক করছেন, আমি কিরে ভাই।
দাদা দেখি যে আমি সেই পাহাড়টা দেখতেছি আর যাচ্ছি,
হ্যাঁ, এই জন্যই তো টাইটানিক ঘটছিল। সো এখানে একটা সতর্কতামূলক সাইন দেওয়া আছে, সেটাতে বিপজ্জনক পুকুর, গোসলে নামার নিষেধ। অর্থাৎ এটা ডেপথটা বেশি, গভীরতা বেশি, এই কারণে এটা দেওয়া আছে, সুতরাং এটা মেনে চলতে হবে। এই অংশটাও বেশ সুন্দর। আপনি যদি, আমরা হয়তো প্রথমে ভিতরের দিকে গেছিলাম, তারপরে হচ্ছে বের হওয়ার সময় আপনি এটা পাবেন, বা শুরুতে আর কি এটা পাবেন। এই যে কালারগুলো দেখেন অনেক সুন্দর। আহ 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 এইখানে একটা রিসোর্ট বানাইতে হবে কোনাটাতে।
তাই না?
ও welcome back. এই হচ্ছে অবস্থা, রাত বিরাইতে হালুয়াঘাটের খোঁজে ঘুরে বেড়াচ্ছি। তো যাই হোক, সামনে হচ্ছে নৌকায় উঠতে হবে আর কি আমাদেরকে, গুদারা বলে যেটা, নৌকায় উঠবো, উঠে পরে আবার রাস্তা পাবো, এরপরে চলে যাব, এই অবস্থা। তো এখন বাজে কটা বাজে?
সাতটা তেতাল্লিশ।
পঁয়তাল্লিশ।
আচ্ছা, মানে পৌনে আটটা আর কি অলমোস্ট। দেখছেন কোন দিক দিয়ে যাচ্ছি আমরা, ডানে বাঁয়ে পানি খালি। আরে আস্তে আস্তে আস্তে,
ম্যাপ ঠিক আছে তো না?
না ঠিক আছে। কই কই রাত বিরাতে ঘুরে বেড়াচ্ছেন রে ভাই? হ্যাঁ, ভটকা হুয়া আদমি কি তারা। সো এই হচ্ছে অবস্থা, নিচে নামতে হবে এখন, নৌকায় উঠতে হবে, ওই পারে যাইতে হবে, এরপর then we have to start again.
টাকাটা দিলাম।
So this is the funda. ঠিকই আছে, আমরা এদিক দিয়ে গেছিলাম। এইখানে নাকি আগে একটা ব্রিজ ছিল, বুঝছেন, এটা ইব্রাহিম বলছিল, পরে এই বন্যার ঢলের সাথে ভাঙে গেছিল।
আচ্ছা, ও এই যে ব্রিজের সেই জন্য ইয়াগুলো মনে হয় নাকি পাথর মাথর দাঁড়ায় আর কি।
কি হ্যাঁ কি জানো হইতে পারে। তো অনেক ঝড় ঝঞ্ঝাট পার হয়ে <laughs> আমরা এখন ফুল ফুলপুর না, ফুলপুর থানা পার হইলাম। পার হয়ে এখান থেকে ভরাডোবা বাজার, মানে যেখানে যাবো আর কি, ভালুকার আগেই, এটা আরও পঁচাত্তর কিলো এখান থেকে, তার মানে এখান থেকে ময়মনসিংহ আরও আঠাইশ উনত্রিশ কিলো আছে আর কি। এর মধ্যে হয়তো আরেকটা ব্রেক দিব, ব্রেক দিয়ে একবারে রুমে যাব। আজকে ভালো গেছে দিনটা, সাথে রাইডও হয়েছে অনেক, নৌকায় উঠতে হয়েছে তিন চারবার, তিনবার মনে হয়। তো welcome back. এখন বাজে হচ্ছে, আগে সময়টা দেখাই, এই যে দুইটা তিন, শনিবার তেরো জুলাই। তো আজকে একটা হেকটিক ডে গেছে, কিন্তু ভালো সময় গেছে আর কি, অনেক ভালো ভালো জায়গায় গেছি আমরা। কয়বার উঠছি নৌকায় মাহবুব?
হ্যাঁ, তিনবার।
নৌকায় উঠছি কয়বার? তিনবার। মানে এদিকে এদিকে কি বলে ভাই, গুদারা না? ও প্রথমে বলতে বুঝতে পারেনি, বলতে ভাই গুদারা কি? তো যাই হোক, সিলেট অঞ্চলে আসলে নৌকা, বা আমরা যেমন নৌকা বলি বা ঘাট বলি, এদিকে খেয়া বা গুদারা বলে আর কি। তো আমরা আজকে হচ্ছে মূলত কয়েকটা জায়গা কাভার করছি, আমরা দেখছেন। তো ভালো একটা সময় গেছে আজকে। আর কালকের প্ল্যান হচ্ছে কিশোরগঞ্জ যাবো আমরা, নাকি কিশোরগঞ্জ?
ইনশাল্লাহ।
আর এই ভাইকে যাইতে বললাম আজকে, অনেকবার রিকোয়েস্ট করলাম, তো ভাই আসলে ডিউটি তো ওই কারণে।
কালকে যদি কালকে যদি আবার নৌকায় উঠি তাহলে তো পাঁচবার হয়ে যাবে।
তো এই হচ্ছে অবস্থা। তো thank you, thanks for watching. আবার পরের ভ্লগে কথা হবে, আল্লাহ হাফেজ। আরেকটা জিনিস ভুলে গেছি, সেটা হচ্ছে আমরা একটু পরে ম্যারিনেট করা ছিল কালকেই, ওই যে চিকেন ফ্রাই আমাদের এই যে আফরোজ ভাই, উনি হচ্ছে ম্যারিনেট করে রাখছে কালকে, বাট কালকে খাইতে পারিনি, তো আজকে ইনশাল্লাহ খাবো আর কি। ও এটা হচ্ছে চিকেন উৎপাদন কেন্দ্র, চিকেনের বাপ মা নাই কিন্তু উৎপাদিত হয়, মা আছে বাপ নাই।
বাপ আছে মানে।
আসলে এটা একটা মানে ফ্যাক্টরি আর কি। এখানে এটা ব্রয়লার না ভাই, এটাকে ব্রয়লার বলে, হ্যাঁ, যেটা আমরা মাংসের জন্য উৎপাদন করে আর কি। তো এটা ওইটারই একটা ফ্যাক্টরি এটা। তো ওই চিকেন খাবো আজকে, এই অবস্থা আর কি, খাই দাই ঘুমাবো। ওকে, আল্লাহ হাফেজ আবার।